পাঁচ বছর দায়িত্ব পালন করে যে সংখ্যা দেখতেছে যে বিশ পার্সেন্ট ভোট তাদের বাক্সে যাচ্ছে না, সে ভাইস চেয়ারম্যান তার থেকে আমি উনি তিনজনে বিশ পার্সেন্টের উপর ভোট পাবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখে থাকেন আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নির্বাচনী একটি এপিসোড নিয়ে। আপনারা অবগত আছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়ার পরেই কিন্তু উপজেলা পরিষদ নির্বাচন শুরু হয়েছে। আর উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে কিন্তু ইতিমধ্যে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা এবং ভোটার এবং প্রার্থীদের মধ্যে কিন্তু ইতিমধ্যে যোগাযোগের মাত্রা কিন্তু বেড়ে গেছে। যারা প্রার্থী তারা কিন্তু যাচ্ছে ভোটারদের কাছে এবং যারা প্রার্থী তারা কিন্তু ভোট চেয়ে বিভিন্ন সাথে মোকাবেলা করছে এবং বিভিন্ন উঠান বৈঠক থেকে শুরু করে বিভিন্ন পথচারণা তারা করে যাচ্ছে। আর buahpur উপজেলা পরিষদ নির্বাচন কিন্তু দেখতে দেখতে খুব কাছেই চলে আসছে। এর মধ্যে আমরা আজকে একজন প্রার্থীর সাথে কথা বলবো, আর যার সাথে আমরা কথা বলবো তিনি আমাদের সকলেই সুপরিচিত, তাকে আপনারা অনেকেই চিনে থাকেন। রাজনৈতিক পরিচয় যেমন তার আছে, পাশাপাশি একজন সফল ব্যবসায়ী তিনি, এবং তিনি tangail জেলার ভূঞাপুর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং তিনি buahpur যে বণিক সমিতি, যেটাকে বলি আমরা buahpur বাজার সমিতি, সে বাজার সমিতির বর্তমান নির্বাচিত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। তিনি হলেন জনাব ariful haq arju. জনাব arju সাহেব, আপনাকে প্রথমে স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে। আমরা ইতিমধ্যে দেখছি যে আপনি buahpur উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনী করার যে একটি প্রক্রিয়া সেটা আপনি হাতে নিয়েছেন, বিভিন্ন লিফলেট, পোস্টার বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কথা বলছেন। আসলে আপনি নির্বাচনের প্রস্তুতি আসলে আপনার কেমন?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছি, buahpur বাজার বণিক সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। এই একুশে মে উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আমি এই ছয়টা ইউনিয়ন একটা পৌরসভায় নির্বাচনের আলোচনা প্রচার চালিয়ে যাচ্ছি। buahpur উপজেলার একশো একত্রিশটা গ্রাম আছে, একষট্টিটা কেন্দ্র আছে, ছয়টা পৌর ইউনিয়ন পরিষদ, একটা পৌরসভা নিয়েই buahpur উপজেলা। সেই উপজেলার জনগণের বিভিন্ন কারণে, বিভিন্ন কষ্টের কারণে আমি উপজেলা পরিষদের নির্বাচনে এসেছি। কারণ হচ্ছে যে এই উপজেলার মধ্যে কিশোর গ্যাং যে পরিমাণ বৃদ্ধি আর কট যেভাবে তারা কিশোর পোলাপানে নিচ্ছে, মাদকের সাথে যেভাবে সম্পৃক্ত, এই হিসাবেই ভূঞাপুর উপজেলার জনগণ চিন্তা ভাবনা করছে। আমি ভূঞাপুর বাজার বাণিজ্য সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি, তারা জানে এবং কি বোঝে বিদায়ী আমাকে তারা উৎসাহিত করছে যে আপনি উপজেলা পরিষদের নির্বাচনে আসলে হয়তো বা কিশোর গ্যাংটাকে আমি নির্মূল করতে পারবো, মাদকের থেকে পোলায় পানকে আমি দূরে সরাইতে পারবো।
আমি সেই প্রসঙ্গে আসবো, তার আগে একটি কথা আপনার কাছে, সেটা হলো যে আপনি এই প্রথমে কি এই ধরনের একটা বড় একটা নির্বাচনে নির্বাচন করতে যাচ্ছেন কিনা?
হ্যাঁ, আমি এই বড় ধরনের নির্বাচন এই প্রথমে করতে যাচ্ছি।
ইতিপূর্বে কোনো নির্বাচন করছেন?
হ্যাঁ, ইতিপূর্বে নির্বাচন করছি। buahpur পৌরসভার সদর চার নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচন করেছিলাম, সাতান্ন ভোটে হেরেছিলাম। ভূঞাপুর বাজার বণিক সমিতির চার চারবার সদস্য পদে নির্বাচন করে তিনবার জয়যুক্ত পেয়েছি। এবার সাধারণ সম্পাদকে জয়যুক্ত হয়েছি।
অন্যান্য নির্বাচনের সাথে এই নির্বাচনটা অনেক বড় পরিধির একটা নির্বাচন, অনেক বড় প্রসারের একটা নির্বাচন। বিগত নির্বাচনের অভিজ্ঞতার কাজটা কি, সেই অভিজ্ঞতা আলোকে কিন্তু আপনি এই নির্বাচন কাজ করতে পারবেন?
অবশ্যই এই পূর্বের অভিজ্ঞতার আলোকেই আমি এই নির্বাচনের কাজ করতে পারবো। আমি প্রত্যেকটা চর অঞ্চলের প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি বাজার, উপজেলার যে প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি এই বাজারের যে কেন্দ্রবিন্দু আছে, যে দোকানপাট আছে, সব জায়গায় আমার দ্বিতীয়বার, একবার তো ঘুরে আসছি, আবারও দ্বিতীয়বারের শুরু করছি। কয়েক গ্রাম আমার ঘোরা শেষ।
আপনার নির্বাচনী পরিকল্পনাটা কেন আসলো? নির্বাচন করে জনসেবা করতে হবে, এই পরিকল্পনাটা কেন?
আমি তো অনেক আগের থেকেই জনসেবার সাথে সম্পৃক্ত।
আপনি ভোট চাওয়ার জন্য বিভিন্ন এলাকায় যাচ্ছেন, যোগাযোগ করছেন, কেমন মানুষের সমর্থন পাইছেন, সাপোর্টটা কেমন পাচ্ছেন আপনি?
সাপোর্টের মধ্যে আমাদের ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট বর্তমানে আছে চারজন। আমি আশা করি যে বর্তমান যে চেয়ারম্যানরা জনগণের সাথে, ভোটারদের সাথে যেভাবে আলোচনা পর্যালোচনা করেছি, আমি আশাবাদী যে ন্যূনতম সত্তর ভাগ ভোট আমার থাকবে।
এই কনফিডেন্সটা আপনার কোথা থেকে জাগলো যে সত্তর পার্সেন্ট ভোট আপনি পাবেন?
এটা যাচ্ছে জনগণের মাধ্যমে থেকেই যাচ্ছে, আমার ভোটার ভাইদের মাধ্যমে থেকেই যাচ্ছে। যে কারণ হচ্ছে যে আমাদের ভুয়াপুরের যে কথাটা আমি বারবারই বলে আসতেছি, তাদের যে সন্তানাদি আছে তাদেরকে কিছু একটা শ্রেণীর লোক তাদেরকে মাদকের সাথে সম্পৃক্ত করে এবং কি এই যে কিশোর গ্যাংয়ের সাথে সম্পৃক্ত করছে, ইফটিজিংয়ের সাথে সম্পৃক্ত করছে। এই যে ভূঞাপুর দূর দূরান্তর থেকে যারা আসে, আমাদের ভূঞাপুর উপজেলার লোক যারা যারা আসে, তারা কেনাকাটা করতে আসলে গেলে তাদেরকে চিপে নিয়ে যাইরা কট নেয়। এই কটের কারণে তাদের একটা আত্মবিশ্বাস আছে যে যে ভূঞাপুর বাজারের সাধারণ সম্পাদক যেভাবে হে দায়িত্ব পালন করতেছে, আমাদের বিশ্বাস, ভোটারদের বিশ্বাস যে একে যদি আমরা ভাইস চেয়ারম্যান বানাইতে পারি, সেই হিসাবে এই যে কট নেওয়া হয়, যেমন মনে করেন যে ইভটিজিং করে, শিশু গ্যাংয়ের সাথে যারা জড়িত, মাদকের সাথে যারা জড়িত, তাদেরকে নির্মূল করতে পারবো। এই আত্মবিশ্বাসে থেকেই আমার যারা ভোটার আছে তাদের উৎসাহ উদ্দীপনায় আমি শতভাগ আশাবাদী যে সত্তর পার্সেন্ট ভোট পেয়ে আমি জয়যুক্ত হব।
আপনি যে সমস্যাটার কথা বললেন, এ ধরনের সমস্যার মোকাবিলা আপনি কয়টা করছেন এবং কয়টার সমাধান করছেন?
আমি এইরকম সমস্যার সমাধান buahpur বাজারে যে কয়টা আসছে ম্যাক্সিমামগুলাই আমি করেছি। এবং কি ইতিপূর্বে জানেন যে নেশার জন্যে কিছু পোলায় পান দূরের থেকে যারা কাস্টমার হিসেবে আসছিল তাদেরকে নিয়ে সিপিদ নিয়ে টাকা পয়সা নিচ্ছে, এই দোকানদাররা প্রতিবাদ করলে খেলা, দোকানপাট ভাঙছে। অতএব আমি buahpur বাজারের দোকানদার নিয়ে মিছিল করে তাদেরকে উৎখাত করছি। এইরকমভাবে অনেক সমাধানের দিকে আমি আগাচ্ছি।
আইনের আইনের সাপোর্ট নিয়েছেন কতটুকু? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কেন বলছেন না যে এত পরিমাণ কিশোর গ্যাং থেকে শুরু করে মাদক বেড়ে গেছে, আপনি কেন করেন?
আইন শৃঙ্খলা মিটিংয়ের মধ্যে শতভাগই মাদকের উপরে, ইভটিজিংয়ের উপরে আর কিশোর গ্যাংয়ের উপরে আমরা বলে থাকি আইন শৃঙ্খলা যারা আছে তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে ইতিমধ্যেই অনেক লোককে আমাদের ওসি মহোদয় এই মাদক আসক্ত ইভটিজিং তারা অনেক এগুলা ধরে চালানের আওতাভুক্ত করেছে।
আপনি নির্বাচিত হলে এটা কতটুকু দমন করতে পারবেন?
আমি নির্বাচিত হলে এটা আমি শতভাগ দমন করতে পারবো ইনশাল্লাহ।
একজন ভাইস চেয়ারম্যানের পদে কি সেটা সম্ভব?
একজন ভাইস চেয়ারম্যান পদে যে সম্ভব, এইটা সম্ভব। একটা ভাইস চেয়ারম্যানের কাগজ কলমে কোনো কিছু নাই, দেওয়ার মতো কিছু নাই, কিন্তু এটা নির্মূল করা আমার দ্বারা সম্ভব।
আপনি কি তাহলে মনে করেন যে যে সমস্যাটার কথা বললেন বিগত দিন এই সমস্যাটা মাথা চাড়াতে বেশি উঠছে,
বিগত দিনে অবশ্যই মাথাচাড়াতে বেশি উঠছে, আগে তো এই পরিমাণ ছিল না, উপজেলা পরিষদ নির্বাচনের আগে তো এই পরিমাণ ছিল না। এখন
এই দায়টা কি আপনি কারো ব্যক্তি ব্যক্তি হিসাবে কাউকে দিচ্ছেন?
আমি কাউরে ব্যক্তি হিসাবে দিচ্ছি না, জনগণই তারে ব্যক্তি হিসাবে দিচ্ছে। আমি কাউকে ব্যক্তিগত হিসাবে দায়ী করছি না।
আপনার প্রতিদ্বন্দ্বী যারা প্রার্থী আছে, বলছেন চারজন প্রার্থী, আপনার চারজন প্রার্থীদের সাথে আপনার সম্পর্ক কেমন?
চারজন প্রার্থীদের সাথে আমার সম্পর্ক অত্যন্ত ভালো। একটা সম্পর্ক হয়েছে চাচাতো ভাই, একটা সম্পর্কে হয়েছে চাচা, আর একটা হচ্ছে মুক্তিযোদ্ধা আমার পাশের গ্রামের লোক। তাদের সাথে সম্পর্ক অত্যন্ত ভালো।
আমরা ইতিমধ্যে যতটুকু জানছি যে আপনারই চাচাতো ভাইয়ের সাথে আপনার বেশ কিছু দ্বন্দ্ব চলছে নির্বাচন প্রক্রিয়া নিয়ে, এটাকে আপনি কতটুকু পজিটিভ হিসাবে দেখেন?
আসলে নির্বাচনীয় দ্বন্দ্ব যে সঙ্গে দেখছে যে আমি দায়িত্ব পালন করে সেটা পাঁচ বছর দায়িত্ব পালন করছি চাচাতো ভাই, পাঁচ বছর দায়িত্ব পালন করে যে সঙ্গে দেখতেছে যে বিশ পার্সেন্ট ভোট তাদের বাক্সে যাচ্ছে না, সেজন্য তো সে একটু আমাকে নিয়ে হেরা প্রতিদ্বন্দ্বী মনে করবেই।
এইটা চাপ চাপ প্রয়োগ করতেছে। আমার যে সদস্যবৃন্দ যারা আছে, যারা ভোটার আমার সাথে কাজ করতেছে, অলরেডি চাপ দেওয়া শুরু করে দিচ্ছে।
সে চাপটাকে আপনি মোকাবেলা করতে পারবেন?
আমি মোকাবেলা করব না, আমি একজন অসহায় মানুষ, আমি অসহায় হয়েই ভোটারদের পাশে থাকব।
আপনি আপনার গা এই ভূঞাপুর উপজেলার যারা ভোটার আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমাদের ভূঞাপুর উপজেলার ভোটার ভাইদের উদ্দেশ্যে, ভোটাররা তো অনেক কিছুই জানে, আমার ভোটার ভাইদের উদ্দেশ্যে এতটুকু বলা আছে, আমি মনে করি যে ভোটার ভাইরা যেভাবে আমাদের buahpur উপজেলা এবং কি পৌরসভার যেভাবে আমাকে উৎসাহ প্রদান করতেছে, সত্তর ভাগ ভোট তো তারা দিবে আমাকে। আমি আরও আশা করতেছি আরও দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভোট দিয়ে এই কিশোর গ্যাংয়ের সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে মূল জবাব জান দিতে পারে সাধারণ ভোটার ভাইয়েরা। ভোটার ভাইদের কাছে আমার এইটুকু আকুল আবেদন।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা শুনলাম। কিশোরগঞ্জ বেড়ে গেছে, মাদকের সংখ্যাও বেড়ে গেছে। এদেরকে দমন করতে চাইলে সামাজিক বা যে অবক্ষয় এবং সামাজিক যে দায়িত্বটা, সেই দায়িত্ববোধ থেকে জনাব ariful haq arju তিনি বলছিলেন, তিনি যদি নির্বাচিত হতে পারেন সেখান থেকে তিনি অনেক কমিয়ে নিয়ে আসবেন এবং হান্ড্রেড পার্সেন্ট তিনি দমন করতে পারবেন। আমরাও দেখতে চাচ্ছি যে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে সাধারণ ভোটার আসলে কাকে বেছে নিচ্ছে এবং যাকে বেছে নিচ্ছে তার কাছে আমাদের একটি কথাই, মাদক, সন্ত্রাস এবং কিশোর গ্যাং, এগুলো যেতে যেটাই আসুক না কেন, যে কোনো অন্যায় হোক না কেন, সঠিকভাবে যেন সেগুলো দমন করতে পারে। এবং আগামী নির্বাচনে আমরা আসলে দেখতে পারবো যে আসলে এই এই উপজেলার নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে জনগণ আসলে কাকে বেছে নিচ্ছে। এজন্য আপনাকে আমাকে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে, হয়তো তারপরে আমরা জানতে পারবো যে আগামী দিন এই চেয়ারের ক্ষমতায় কে লড়াই করে কে জিতছে আর কে হারছে। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো প্রার্থীর সাথে, অন্য কোনো প্রার্থীর বিস্তারিত নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।